নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা পায়রার এমন কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেগুলো জানলে পরে আপনারা সেরা সেরা payra বাছাই করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বাচ্চা পায়রার কিছু ইউনিক পয়েন্ট এবং best of the best point তুলে ধরবো। আপনারা অনেক সময় দেখবেন আপনার বাড়িতে এমন কোনো বাচ্চা উঠে যায়, যে সমস্ত বাচ্চা দেখবেন ধাড়ি পায়রার সাথে যখন উড়াবেন না, দেখবেন বাচ্চা payra ধাড়ির থেকে উপরে চলে যায় এবং দেখবেন অনেক সময় ধাড়িকেও হারিয়ে দেয়। দেখবেন বাচ্চা পায়রাগুলো ধাড়ি পায়রার থেকে উপরে উপরে উঠছে, মানে সেগুলো কিন্তু দুর্দান্ত কোয়ালিটি। অনেক সময় দেখবেন উঠতে উঠতে বাচ্চা payra সিঙ্গেলেই চলে যাচ্ছে উপরে, কোনো পাটা নিচ্ছে না, ওগুলো হচ্ছে দুর্দান্ত কোয়ালিটির payra, বুঝতে পেরেছেন? এবং যে সমস্ত বাচ্চা payra দেখবেন বোমের থেকে চালের থেকে নামতে টাইম নেয়, বেশি ঘন ডানা মেরে নামে এবং সাই সাই করে আওয়াজ করে নামবে, ওগুলো হচ্ছে বেস্ট অফ the best payra. তো চলুন আজকে আমার বাড়ির একটা বাচ্চা শখ করাবো, এর মধ্যে ডানার কিছু ইউনিক পয়েন্ট আজকে বলে দেবো, যেগুলো জানলে যারা কিনা আপনারা নতুন আছেন, payra চিনতে যাচ্ছেন, চিনতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে বা ভালো payra করতে যাচ্ছেন সেখানে সমস্যা হচ্ছে, ভালো payra কেউ দিচ্ছে না। তো দেখুন ভিডিও, আমার ভিডিও যত দেখবেন আপনারা কিন্তু payra চেনার ক্ষেত্রে তত বেশি ক্লিয়ারেন্স পাবেন। তো চলুন আজকে ডানা দেখাই পায়রার। এর আগের ভিডিওতে আমি পায়রার বডি শেপ, তার লেজ গঠন এইসব নিয়ে কিছু ডিটেলসে ভিডিও দিয়ে দিচ্ছি, যারা দেখেননি তারা আগে গিয়ে দেখে আসতে পারেন। আর আজকের ভিডিওতে ডানা নিয়ে বলে দিচ্ছি। অনেকেই বলছিল যে ভিডিও আসছে না কিছুদিন ধরে, যাই হোক এখন থেকে ভিডিও আনার চেষ্টা করবে। এই যে দেখুন, এই পায়রাটা হচ্ছে একটা ছোট বাচ্চা payra, বাবা মা এখনও খাওয়ায়, মুখের লোম এখনও ওঠেনি। এই দেখুন, এই বগলের নিচে এখনও লোম ওঠেনি, ঠিক আছে। তো এই পায়রাটা কিন্তু মানে খুবই ভালো একটা payra, খুবই ভালো বাচ্চা payra, একদম পুরো সুন্দর, এর মধ্যে উড়া স্টাইল আছে, দম আছে, খুবই দুর্দান্ত payra. তাই এটার মধ্যে আমি পয়েন্টগুলো দেখাচ্ছি। এই যে দেখুন ডানা। আচ্ছা, বগলের মধ্যে কি দেখতে হয় আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। যখন এরকম ধরবেন এই জায়গাটা কত বেশি গুচ্ছ হচ্ছে সেটা হচ্ছে মেন পয়েন্ট। এই দেখুন এখানে বগলের পালক তো এগুলোকে বলা হয় 1 2 3, দেখুন এই তিনটে পালক বাইরে আর বাকি সব কিন্তু ভিতরে আছে। ভালো করে দেখে নিন, তিনটে পালক বাইরে বাকি সব ভিতরে। অনেক সময় দেখবেন দুটো পালক বাইরে আছে বাকি সব ভিতরে আছে। মেন হচ্ছে এইখানে যত বেশি পালক থাকবে, গুচ্ছ থাকবে, একটার উপর আরেকটা থাকবে, তত বেশি সেটা হচ্ছে বেস্ট। আপনি তো ভালো উড়বে, ভালো পারফরমেন্স দেবে এরকম payra খোঁজ করছেন, ভালো জাত পাবেন, এই পয়েন্টটা দেখতে হবে বগলের মধ্যে। বগল থেকে শুরু করবেন payra দেখার। আর সবাই জানে যে বগলটা যদি পিঠের উপরে উঠে যায় সেটা অবশ্যই বেস্ট, অবশ্যই বেস্ট। এই যে বগল ঢুকে যাচ্ছে দেখুন, এরম এরম ঢুকে যাচ্ছে, তেসরা ঢুকে যাচ্ছে, দেখুন এরকম তেসরা ঢুকে যাচ্ছে। এবার আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই যে পালকগুলো দেখুন, এই পায়রাটার ডানা খুবই চমৎকার একটা ডানা, আমার পছন্দের একটা বাচ্চা। আর এর ডানাও দুর্দান্ত ডানা। এই যে দেখে নিন পাল্লা দেখুন। আর শীষ পালক বলতে এই যে 9 নম্বরটা বড় আছে। আর এই যে দেখুন, যারা কিনা ভালো ডানা নিয়ে চর্চা করেন, এই যে দেখলেই বুঝতে পারবেন ডানা, এই হচ্ছে ডান দিকের ডানা আর এই হচ্ছে বাঁ দিকের ডানা, ছটপটে আছে দেখুন। এর বাবা মা কিন্তু বাজি আছে, এও পরবর্তীতে বাজি হবে। এবার আমি বলে দিচ্ছি ডানার মধ্যে কি পয়েন্টগুলো দেখতে হয়। প্রথমত এই ডানার মধ্যে একটা প্রেশার আছে, নিচে প্রেশার দিচ্ছে দেখুন, নিচে নামিয়ে দিচ্ছে, যে প্রেশার দিয়ে নিচের দিকে নামাচ্ছে, নিচের দিকে। আমি বলেছি যে কোনো payra যখন প্রেশার দিয়ে নিচের দিকে নামাবে সেটাকে আমি এগিয়ে ধরবো। এই দেখুন একটা নিচের দিকে প্রেশার আছে, নিচের দিকে প্রেশার আছে। এই যত উড়বে, যত আরও এটা দম বাড়বে, তত এর ডানার প্রেশারটা আরও বেড়ে যাবে, তত আরও নিচের দিকে নামিয়ে দেবে। তো ডানার প্রেশার তো আছেই। আর এই যে দেখুন পালকের মধ্যে গ্রিপ দেখুন, দেখেছেন গ্রিপ, দুর্দান্ত কোয়ালিটির গ্রিপ কিন্তু। এই যে প্রত্যেকটা পালকের সাথে গ্রিপ আছে, এই দেখুন যেখানে ধরবো সেখানেই গ্রিপ, এই যে যেখানে ধরবো সেখানেই গ্রিপ, যেখানে ধরবো সেখানেই গ্রিপ, দারুণ গ্রিপে আছে। এই দেখুন গ্রিপ দেখুন, মাথা পর্যন্ত গ্রিপ নিচ্ছে, এই দেখুন গ্রিপ নিচ্ছে, এই দেখুন গ্রিপ। এই মাথাগুলো যত গ্রিপ নেয় তত বেশি সেটাকে বেশ ধরা হয়। এটা একটু ফাঁকা হয়ে গেছে হালকা, কিন্তু আরও মাথা যদি গ্রিপ হয় আরও ভালো হয়ে যায়। এই মাথাটা আরও গ্রিপ হলে আরও ভালো, ঠিক আছে।
অয়ন, এ বাবা, ওই পার্সেল এসেছিল পাঁচ এদিকে।
এবার একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে এই যে মাথার যে পালকগুলো আছে, শীষ পালকগুলো, এগুলোর মধ্যে একটা জিনিসই দেখবেন সবকটা পালক একসাথে থাকবে কিনা, সেটা হচ্ছে মেন।
আর এই ফোন নাম্বার বললো প্রোফাইলে ঢুকাই, ফোন নাম্বার দেওয়া নেই, অন্য ফোন নাম্বার ফোন করছে আমাকে পাচ্ছে না, রিজেক্ট চলে যাচ্ছে।
এই দেখুন, দেখুন সবকটা কিন্তু মোটামুটি একসাথে আছে।
বললো এই ফোন নাম্বার
ডানা ধরার নিয়ম হচ্ছে এরকমভাবে, এইরকমভাবে ডানা দেখতে নেই, এরকমভাবে দেখতে হয়, এরকমভাবে, এরকমভাবে, যাতে এই শীষ পালকগুলো কতটা নিজেরা জোর নিচ্ছে, শীষ পালকগুলো নিজে থেকেই কতটা জোর নিচ্ছে, কতটা গ্রিপ নিচ্ছে, সেইখান থেকে হচ্ছে বিচার করতে হয়।
এই নাম্বারটা দিতে হবে। হ্যাঁ, বড় লাগবে, ছোট না। 9 10 দেওয়া ছিল, তাহলে 11 12 দাও, 11 12 দাও।
ডানা পুরো এরকম টেনে দেখলাম ওই হিসাব করে কিন্তু বোঝা যায় না।
তুমি ইংরাজি করো না।
এই শীষকে পজিশন দিতে হয় যে কীরকম পজিশন নিচ্ছে, সেই পজিশন থেকে হচ্ছে পরিমাপ করতে হয়। শীষ পালক নিয়ে আমি অবশ্যই ভিডিও আনবো। অনেকে কমেন্ট করছিল যে শীষ পালকের কি ভূমিকা আছে, মারাত্মক লেভেলের ভিডিও নিয়ে আসবো। তো এই যে শীষ পালক দেখুন একসাথে নিচ্ছে, দেখুন এইটা এটা এটা সব কটার মাথা দেখুন একসাথে, মানে একটা একটার উপর ঢাকা আছে, সেরকম গ্যাপ নিচ্ছে না।
আর হলো
এই যে এইটুকু দেখবেন এটা গ্রিপ নিচ্ছে, দেখুন এইটুকু দেখেছেন ভালো করে, এইটুকু একটা গ্রিপে আছে। আর আর জিনিস দেখবেন বাচ্চা পায়রার মধ্যে এই যে শিরাগুলো আছে না, মাঝখানে যে কাঠিগুলো পাতলা পাতলা, মানে সরু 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 যত হয় না, ব্যাস ওই payra নামাতেই পারবেন না, বিশাল দম করবে।
এই মাঝখানে কাঠিগুলো দেখবেন সরু সরু, এই দেখুন নিচ থেকে একদম সরু সরু, নিচ থেকে সরু করে গেছে একদম, আর উপরে গিয়ে পুরো মিশে যাবে, উপরে গিয়ে পুরো মিশে যাবে। আর এই পালকগুলো ব্যান্ড হয়ে যাবে, পাতলা এত হবে না, এই মাথাগুলো পুরো ব্যান্ড হয়ে যাবে। এই এর কিন্তু নমনীয় আছে, মাথা প্রচণ্ড নমনীয়। এটা হচ্ছে ডানার একটা বিশেষ গুরুত্ব। আর এই যে যখন এই পালকগুলো আমি দেখাবো, এই পালকগুলো মাঝখানে কিন্তু ডিপ আছে এবং সাইডে উঠানো আছে। প্রত্যেকটা পালক তাই। আর চওড়া দেখুন, পালকগুলো কিন্তু চওড়া আছে খুব সুন্দর। আর এটা শীষ পালক দেখুন চারটে সমান, মানে চারটে লম্বা শীষ। সবাই তো আপনাদেরকে বলে তিনটে শীষ লম্বা, তিনটে শীষ সমান সমান দেখতে, 9 নম্বরটা বড় দেখতে। আমি যতটুকু দেখেছি চারটে শীষ যদি লম্বা লম্বা হয় একসাথে থাকে, সেটা হচ্ছে বেস্ট অফ the best, তার সাথে কোনোবারও তুলনা হবে না, সেটা ওই সব থেকে বেস্ট হয়ে যাবে, খেলা হোক উড়া হোক। এই যে দেখুন এই বাচ্চাটার মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি, এই দেখুন এই চারটে শিশি মোটামুটি লম্বা লম্বা নেওয়ার চেষ্টা করছে, যখন বড় হবে তখন লম্বা নিয়ে নেবে। এই চারটে শিশি কিন্তু এই দেখুন মোটামুটি এক লাইনে আছে। আরও যখন এক লাইনে থাকবে না আরও বেটার, ঠিক আছে। আমি যখন আমার বাড়িতে আরও আছে কিছু payra, আমি পরবর্তী শখ করে দেবো আপনাদেরকে। যাই হোক, আজকের ভিডিওতে বাচ্চা payra নিয়ে আমি কিছু টিপস দিয়ে দিলাম, যারা নতুন তারা এগুলো ফলো করলে ভালো payra কিন্তু বাছাই করতে পারবেন। তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।